ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠিপত্র সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্যভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতম তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি দুইশত পাঁচ, পুরী, তেইশ বারো তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দ। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। গতকল্য তোমার পত্র পাইয়াছি। চঞ্চলতাই মনের স্বভাব, প্রারব্ধ অনুযায়ী সময় সময় কম বেশি হয় মাত্র।
তোমরা যখন সংসারী, তখন মাঝে মাঝে বিপদ বা অশুভ ঘটনার মধ্যে পড়িতে হইবে বই কি। সুতরাং সর্বপ্রকার অবস্থার জন্য সর্বদা প্রস্তুত থাকাই পাকা গৃহস্থের কর্তব্য। কোনো অবস্থাতেই মুহ্যমান হইলে চলিবে না, বীরের ন্যায় প্রস্তুত থাকিতে হইবে। রামকৃষ্ণ বলিতেন, ছেলে বাবার হাত ধরিয়া চলিলে সংকীর্ণ পথে ছেলে পড়ার সম্ভাবনা আছে, কিন্তু বাবা ছেলের হাত ধরিয়া চলিলে আর সে ভয় থাকে না। আমিও যে তোদের হাত ধরিয়াছি, সুতরাং নিরাশ হইবার সম্ভাবনা কোথায়? তবে জপে স্পৃহা না থাকিলেও আমার আদেশ মনে করিয়া অভ্যাস ঠিক রাখিও, আপনা হইতে শান্তি আসিয়া সেবা করিবে। তোমরা যে মাঝে মাঝে দুর্বলতা অনুভব করো, সেটা প্রারব্ধেরই অবশ্যম্ভাবী ফল। মূলে তোমাদের কোনো ভয়ের কারণ নাই। সে ঔষধটি প্রায় শেষ হইয়া আসিল, কিন্তু কোনো ফলই এ পর্যন্ত বুঝিতে পারিলাম না। বেদনা সমানভাবে আছে। একবার দার্জিলিং বেড়াইয়া আসি, দেখি কিরূপ হয়। শীঘ্রই দার্জিলিং রওনা হইব। অত্র অন্যান্য কুশল। আমার স্নেহাশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।